হাই বন্ধুরা, সঙ্গবাই চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি একটি নতুন ব্লগ নিয়ে এলাম রানীর ঘাটে রাধাকুঞ্জের স্নানযাত্রা। দেখুন গৌর সুন্দরের মন্দির, এই ঘাটটা রানী রানীর ঘাটে অবস্থিত। তা মহাপ্রভুর মন্দিরও আছে খুব সুন্দর। তার এটা ঘাটটা হচ্ছে রানী রাসমণি রায় ঘাটটা করেছিল, তিনি আবার এই ঘাটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে নবদ্বীপ পৌরসভা ইয়েতে। তা আমি এসেছি খুব সুন্দরভাবে স্নানযাত্রা দেখার জন্য। আমি সাতটার সময় চলে এসেছি অলরেডি। এখানে নবদ্বীপ থানাও খুব হেল্প করছে, নবদ্বীপ থানা ক্যাম্প করেছে, নবদ্বীপ পুলিশ খুব ব্যবস্থা আছে, প্রচুর পুলিশও দিয়েছে। এই দেখতে পাচ্ছ এটা রাধারানী মন্দির, আমাদের সুবিখ্যাত নবদ্বীপের অতি পুরনো রাধারানী মন্দির। এই রাধারানী মন্দিরটা একটা গুপ্ত বৃন্দাবন। এটা জানতে গেলে তোমাদের অবশ্যই রাধারানী মন্দিরে আসতে হবে। এই মন্দির সম্বন্ধে অনেক কিছু জানার আছে, আমি কিছুই এটাতে বললাম না। দানা জানতে গেলে রাধারানী মন্দিরে অবশ্যই আসতে হবে। অলরেডি ব্যারিকেডগুলো খুব সুন্দর করে ব্যারিকেড করেছে লোক, একটু পরে দেখতে পাওয়া কি ভিড়। এ এখন রাত বারোটা বাজে, অলরেডি বারোটা বেজে গেছে। বারোটা একচল্লিশ মিনিটে রাধারানীর স্নানযাত্রার স্নান হবে। তা প্রচুর ভিড়, ভিড়ের মধ্যেও আমি লাইন দিয়েছি, ঢুকতে হয়েছে। একটি ছেলে তার মাকে কাঁধে বসিয়ে নিয়ে এসছে রাধারানীর স্নান করানোর জন্য নবদ্বীপ রানীর ঘাটে। সেখানে গৌরগঙ্গায় গৌরগঙ্গায় স্নান করাবে তার মাকে নিয়ে এসছে। রাধারানী বৃন্দাবনে রাধাকুঞ্জেও বারোটা একচল্লিশে স্নান স্নান, তাই ওখানে গেলে প্রচুর খরচ হয়, তাই গরিবদের পক্ষে সম্ভব নয়। তাই আমাদের নবদ্বীপে খুব কম খরচায়, বলতে গেলে বিনা পয়সায় গৌরগঙ্গায় রানীঘাটে। এবার দেখতে পাচ্ছ যে প্রশাসন কত করেও পারছে না ইয়ে করতে, পাশে সিভিকরাও খুব কাজ করছে। আস্তে আস্তে আমরা চলে এসেছি নবদ্বীপে গৌর রানীর চড়ায় গৌরগঙ্গাতে। দেখতে পাচ্ছ পিছনে গৌতম দা খুব আস্তে আস্তে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটের দিয়ে একদম সিঁড়িতে চলে এসেছি। সিঁড়ির মধ্যে দড়ি দিয়ে ব্যারিকেড করেছে, প্রথমে ফেলেছে, আবার দড়ি দিয়ে সিঁড়িতে পুরো ব্যারিকেড করে দিয়ে পুলিশ প্রশাসনরা। এদিকে আমাদের বড় বড় আইসি অফিসাররা ওখানে আছে, ডিউটি করছে। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আমি গঙ্গার সিঁড়িতে নেমে গঙ্গার জলে নেমে পড়লাম, গঙ্গায় স্নান করবো, রাধাকুঞ্জের স্নান স্নান হয়ে গেল। এবার আস্তে আস্তে আমি বাড়ির দিকে এগোচ্ছি।
নামতে এসে আমাদের নবদ্বীপ। তা এখন আমি ঘাট এইমাত্র রানী রাধারানী রানীঘাটে স্নান করে, রাধাকুঞ্জে স্নান করে রাত দুটো বাজে এখন এলাম। ভিড়ে তো জমকালো ভিড় ছিল, দেখতে পেয়েছেন কি ভিড়। তাও স্নান করে ভিড় আমাকে করতে হয়েছে, ভিড়ে লাইন দিয়ে আমার বেরোতে হয়েছে। বেরিয়ে এখন নদীর স্টেশনে চলে এসেছি। তোমরা জানো আমার বাড়ি শ্রীরামপুর। তা আমি এখন থেকে আর প্ল্যাটফর্মের ভেতরে তো অসাধারণ ভিড়, যেটা বাইরে তো বসতে দেয় না, যেখানে বসার জায়গা আছে সেখানে অসাধারণ ভিড়, নাম কীর্তন হচ্ছে, সেটাও দেখাবো, তুমি দেখতে থাকো।
বন্ধুরা, এই ব্লগটি এখানেই শেষ করলাম আমি। আমাদের এখানে আজকের মতো রাধাকুঞ্জের স্নান, গৌর সুন্দর গঙ্গায় স্নান শেষ হলো। তা তোমরা তো আসতে পারলে না, কিন্তু আট বছরের নেক্সট টাইমে রাধাকুঞ্জের যে স্নান যাত্রা, রাধারানীর স্নান যাত্রার দিনকে অবশ্যই আসবা নবদ্বীপের রানীঘাটে। আমাদের ভালো লাগলে একটু পাশে দেখো চ্যানেলে, তাহলে।